আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এই পর্যায়ে আমরা সেক্টর নিয়ে একটু কথা বলবো। আমাদের নেক্সট উইকে আমরা যে সেক্টরগুলোর একটা ভালো মুভমেন্ট দেখার আশা করছি, আমরা সেই সেক্টরগুলোর আপডেট দেখার চেষ্টা করব। চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের সেই সেক্টরগুলোর আপডেট দেখি। তবে মূল আলোচনা যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেটের ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আমরা সর্বপ্রথম দেখব ব্যাংক সেক্টরটি। ব্যাংক সেক্টরটি আমরা দেখতে পাচ্ছি যে ভালো একটি মুভ দিয়েছে, আমাদের মার্কেটকে পজিটিভ করার জন্য ব্যাংক সেক্টরটি বড় ভূমিকা রাখে এবং সে উঠে যাওয়ার পরে সে কিন্তু চমৎকার একটি কারেকশন লেভেল শেষ করেছে। এটি তার চমৎকার একটি কারেকশন বলবো, তার কারেকশন জোন ছিল এটাই। এটি তার একদম চমৎকার একটি কারেকশন লেভেল ছিল। এখান থেকে তার মুভমেন্টটা এরকম হওয়ার কথাই ছিল। আমরা সেই জায়গায় একজ্যাক্টলি সেই জায়গায় এসে গেছে, আমরা দেখতে পাচ্ছি এই দিনই টাচ করেছে, এই দিনের এখানে বারোই জানুয়ারি টাচ করে তার উপরে অবস্থান করছে, বেশ কয়েকটি বেবি ক্যান্ডেল দিয়েছে। সেই ইম্পর্টেন্ট যে জোনটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো আপনার ষোলো চোদ্দো টাকা চোদ্দো পয়েন্ট টাকা বলবো না, চোদ্দো পয়েন্ট ষাট থেকে চোদ্দো পয়েন্ট পঞ্চাশ এই পয়েন্টের মধ্যে তার একটি কারেকশন হওয়ার কথা ছিল। তো সর্বশেষ বেশ কয়েকটি বেবি ক্যান্ডেল ক্রিয়েট করছে এবং কারেকশন যেহেতু শেষ পর্যায়ে এসে গেছে, আশা করা যায় নেক্সট উইকে এই সেক্টরটি এখান থেকে সামনে যাবে। তবে যদি নিচে আসে তাহলে এর নিচে সে আসবে না, এ ধরনের টেকনিক্যালি আমি দেখতে পাচ্ছি। এখন তার নিকটে যদি সেক্টরটির রেজিস্ট্যান্স দেখি তাহলে আমাদের রেজিস্ট্যান্স দেখবো যে যেটি তার হাই উঠেছিল পনেরো টাকা পনেরো পয়েন্ট চল্লিশ, এটি তার রেজিস্ট্যান্স জোন এবং সাপোর্ট যে চোদ্দো পয়েন্ট পাঁচ। তো আশা করা যায় নেক্সট উইকে এই সেক্টরটি আমাদের একটি ভালো মুভমেন্ট দেবে। আমরা যদি তার নিচ থেকে যদি একটা ট্রেন্ড করি তাহলে আমরা দেখতে পাই কিন্তু এই সেক্টরটি আপ ট্রেন্ডে এখনও আছে, বহাল রেখেছে, আপ ট্রেন্ড এখনও পর্যন্ত বহাল রাখছে। সুতরাং এর নিচে না আসলেই আমরা নিরাশ হব না। আশা করি এই সেক্টরটি সামনের দিকে হাঁটিয়ে হাঁটিয়ে পা করে হাই হাই করবে। নেক্সট আমরা দেখব পাওয়ার সেক্টরটি। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরটি নিয়ে আমি এর আগেও কথা বলেছি এবং আজকেও বলছি, পাওয়ার সেক্টরের যে অবস্থান চমৎকার আমার মনে হচ্ছে। পাওয়ার সেক্টর এখানটা আর নিচে যাবে না। যদি আপনারা তারা আরএসআই দেখেন আবার সোল্ড হয়ে গেছে, তিরিশের নিচে আছে। এটা অত্যন্ত অ্যাকোমোডেশন করছে এবং একটি একটি আপনার বিনিয়োগের একটি জায়গায় অবস্থান দাঁড় করে রেখেছে। সেক্টরটি এখান থেকে সামনে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। আমরা যদি দেখি তার তিনটি মুভিং অ্যাভারেজ এক জায়গায় মুভ রেখে তার উপরে তাকে অবস্থান করছে, অর্থাৎ একটি সাপোর্ট লেভেল, কি সুন্দর একটা সাপোর্ট লেভেল নিয়েছে, এটা ভেঙে নিচে আসার পসিবিলিটি খুব কম দেখতে পাচ্ছি। অর্থাৎ যদি আসে একশো চুয়ান্ন পয়েন্ট ষাটের নিচে যদি আসে তাহলে এই লেভেলটি ভেঙে নিচে যাবে এবং সেক্টরটি লোয়ার লো করে যাবে। তবে না যাওয়ার এই পসিবিলিটি সবচেয়ে বেশি, বড় একটা পতন তার হয়েছে এবং আরএসআই এখন সামনের দিকে যাচ্ছে। আরএসআই কিন্তু তিরিশের নিচে যাওয়ার পরে আস্তে আস্তে তিরিশের কাছাকাছি চলে এসেছে। আমরা যদি একটু আরএসআইটা দেখার চেষ্টা করি, আরএসআই কিন্তু এখন ছাব্বিশ এবং তার এমএসিডি ক্রস ওভার সবই কিন্তু চমৎকারভাবে উঠে গেছে। সুতরাং এই সেক্টরটির নিচে যাওয়ার সম্ভাবনা খুবই কম। সেদিক থেকে এই সেক্টরটিও আপনাদের নজরে রাখতে পারেন।
নেক্সট আমরা দেখব ইন্স্যুরেন্স সেক্টরটি। ইন্স্যুরেন্স সেক্টরটি নিয়ে অনেকের কৌতূহল, সেক্টরটি ভালো একটি পারফরমেন্স দেখাচ্ছে। আমরা দেখেছি তার একটি চ্যানেল ধরেছে, এই চ্যানেলের মধ্যে যতক্ষণ আছে আমরা বলতে পারি এটি খুবই চমৎকারভাবে কাজ করবে। আমরা দেখতে পাচ্ছি চ্যানেলের মধ্যে রয়ে গেছে। আমরা কিন্তু একটা প্রফিট টেকিং দেখতে পেয়েছি। এখানে একটা তার রেজিস্ট্যান্স ছিল, গত দিনের একটা রেজিস্ট্যান্সে ফেস করেছে, সাঁইত্রিশ পয়েন্ট সাত একটা রেজিস্ট্যান্স ছিল, সেখানে সে এক্স্যাক্টলি সেই জায়গায় একটা প্রফিট টেকিং হয়েছে। এখন প্রফিট টেকিং হওয়ার পরে এটাই স্বাভাবিক, সামনে যাবে এবং আবার কারেকশন শেষ করবে। সেটা কোথা থেকে করবে, আমরা এই বক্সটা করে রেখেছি, এই বক্সের মধ্যে থেকে ঘুরে যাওয়ার কথা। এখন সেই জায়গায় সে বাড়ি খেয়ে উঠছে। এখন আগামীকাল হয়তো বা রবিবার এখান থেকে উঠবে, যদি না হয় তাহলে এখানে কয়েকদিন হয়তো ছোটো ছোটো ক্যান্ডেল, আরেকটা ছোটো ক্যান্ডেল করে হয়তো বা সোম মঙ্গলবারে আবার একটা মুভ দিয়ে উঠে যেতে পারে। তো কিরকম একটা হতে পারে সেটা আমরা দেখতে পারি এরকম, এখান থেকে আমি আর বেশি পিছিয়ে যাচ্ছি না, এরকম হতে পারে। এই জায়গাতে যেহেতু উঠছে, তো এখান থেকে হয়তো বা সে হায়ারাই করতেছে যেহেতু, আবার সে এখান থেকে এখান থেকে যে আবার এই লেভেলে যেয়ে আবার একটা ছোট কারেকশন সে দিবে। আশা করা যায় আমরা এই লেভেলে শেয়ার সেক্টরটি যাবে। তাই এখনও নিরাশ হওয়ার কিছু নেই, সে একটা চমৎকার সেক্টরটি আছে, এই সেক্টরের প্রফিট টেক করছে, আবার ইনভলভ হচ্ছে, এভাবেই তার ট্রেন যেহেতু সে ধরেছে, আশা করা যায় সে ভালো একটা অবস্থা যাবে। এই চ্যানেল ভেঙে যদি বেরিয়ে না আসে তাহলে ভয়ের কিছু নেই, যদি আসে তাহলে আবার সে লোয়ার লো করবে। যেহেতু একটি চ্যানেল ধরছে, সেক্টরটির ভালো মুভমেন্ট আছে, আশা করা যায় ততক্ষণ পর্যন্ত আপনারা বাইসেলের মধ্যে থাকলে ভালো একটি প্রফিট গেইন করতে পারবেন বলে আমি মনে করি। নেক্সট আমরা দেখব লাইফ সেক্টর। লাইফ সেক্টর নিয়ে আমি বলেছিলাম সেক্টরটি চমৎকার একটি অবস্থানে আছে, আপ ট্রেন্ড, তার নিম্নগামিতা নেই, আপের দিকে দেখতে পাচ্ছি। আমরা যদি নিচ থেকে চ্যানেল করি তাহলে দেখতে পাই সুন্দর একটি অবস্থানে আছে। আর আরেকটি বিষয় যদি আমরা দেখি, আমরা এই লেভেলটিকে যদি ধরি তাহলে আমরা দেখতে পাই তার একটি, এই লেভেলটি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই সে এখানেই একটি সাইডওয়েজ বলবো, চমৎকার একটি সাইডওয়েজ করে একটি পিনান প্যাটার্নের মধ্যে যদি আমরা আনি সেটাও পড়ে। আমরা যদি এখানে পিনান প্যাটার্নও দেখি তাও দেখতে পাই যে পিনান প্যাটার্নের মধ্যে অবস্থান করছে। সুতরাং তার নিম্নগামী প্রবণতা নেই, উপরে ওঠার প্রবণতাটা সবচেয়ে বেশি। প্রত্যেকটি মুভিং অ্যাভারেজকে ভেদ করে সে বেরিয়ে চলে গেছে। আশা করা যায় সেক্টরটি নিচের দিকে আসবে না, নেক্সট উইকে খুব ভালো একটি মুভমেন্টে যাবে। তাই এটু আপনাদের এই সেক্টরটিও চয়েস রাখতে পারেন। এখন দেখবো আমরা ফার্মা কেমিক্যাল। ফার্মা কেমিক্যালের কারেকশন শেষ হয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি তার ট্রেন্ড বহাল আছে, আপ ট্রেন্ডই আছে এবং এই ঘরটি তার কারেকশনের জায়গা ছিল, সে তার উপরেই রয়ে গেছে এবং মুভিং অ্যাভারেজকে শো করে রয়ে গেছে। সুতরাং আশা করা যায় এই সেক্টরটি আমাদের নেক্সট উইকে একটা ভালো পারফরমেন্স দেখাবে। আমরা যদি এখান থেকে তার একটা চ্যানেল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চ্যানেলকে শো করেছে, এটা ভেঙে বেরিয়ে যেতে পারলেই এই সেক্টরটির একটা মুভ আমরা দেখতে পাবো। তো যেহেতু সেক্টরটির একটা ভালো মুভমেন্ট আসার সম্ভাবনা আছে, মুভিং এভারেজের উপরে আছে, একটা মুভিং এভারেজ শো করে আছে, নেক্সট উইকে হয়তো বা এই সেক্টরটি একটা ভালো মুভ আমাদের দেখাবে, সেদিক থেকে এটাও আমাদের চয়েসটা আমরা রাখতে পারি। নেক্সট আমরা দেখব ফুড ফুড অ্যান্ড অ্যালাইডের যে সাপোর্ট জোন যেটি কারেকশন হওয়ার কথা ছিল ঠিক সেই জায়গায় কারেকশন হয়ে গেছে, এটি আর এর নিচে আসবে না। সেদিক থেকে আমরা আশা করতে পারি তার কারেকশন যদি শেষ হয়ে গেছে আমরা এখান থেকে তার একটা মুভ দেখতে পাবো আশা করতে পারি। এখান থেকে যেহেতু সে এসেছে, এখানে একবার এসেছে, আবার এখানেও এসে এই লেভেলেই আমরা পুরোটাকে নিচ্ছি, নিয়ে এখান থেকে যদি দেখি তাহলে তার আবার এই লেভেলে তার যাওয়ার পসিবিলিটি আছে। আমরা তার নিকটে যদি রেজিস্ট্যান্স দেখি তাহলে দুইশো বিশ পয়েন্টের কাছাকাছি এই লেভেলটি তো আমরা রেজিস্ট্যান্স দেখব। তো আশা করা যায় সামনে যে মুভিং আবার আছে দুইশো তেরো পয়েন্ট পাঁচ, এটা ভেঙে বেরিয়ে যেতে পারলে সেক্টরটিকে ভালো করবে। আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ ক্যান্ডেলটি ভালো করেছে, সুতরাং এই সেক্টরটির যেহেতু কারেকশন লেভেলে দাঁড়িয়ে আছে, কারেকশন শেষ করেছে বলে মনে হচ্ছে, আশা করা যায় সেক্টরটি সামনে ভালো করবে। তাই এই সেক্টর দিকেও আপনারা দৃষ্টি রাখতে পারেন। সর্বশেষ আমরা যে সেক্টর নিয়ে কথা বলবো সেটি হলো textile sector. Textile sector two আমার দৃষ্টি থেকে সাপোর্ট পেয়েছে এবং তার কারেকশন জোনের মধ্যে সে রয়ে গেছে, এইটার নিচেই তার আসার কথা ছিল না, ঠিক সেই জায়গায় তার কারেকশন শেষ হয়েছে এবং খুবই লং লেগ একটি ডোজি ক্রিয়েট করেছে। তার বডিটি খুবই ছোটো, আমরা স্পিনিং টপ বলবো না, কারণ তার লং লেগ একটা ডোজি, ওপরে অনেক বড় লেগ আছে, নিচেও তার লেগটা বেড়ে গেছে, দুই সাইডে তার শ্যাডো বেড়ে আছে। তো এখানেও যথেষ্ট পরিমাণ প্রতিযোগিতা হয়েছে। সে বা সেক্টরটির যদি সামনের দিকে যাওয়ার পসিবিলিটি আমরা যদি এখান থেকে ধরি তাহলে আপ ট্রেন্ড বলবো, আপ ট্রেন্ডে সে এখন রয়ে গেছে, যেহেতু সে লোয়ার লো করে নেই, হায়ার হাই করে সামনের দিকে যাচ্ছে। তো সেদিক থেকে মনে হয় তার এই কারেকশন শেষ হয়ে গেছে। এই ধারায় এখান থেকে তার সামনে যাওয়ার পসিবিলিটি এখন বেশি বলে আমি মনে করছি। আশা করা যায় আগামী সপ্তাহে সে এই জায়গা থেকেই আর নিচে আসবে না, এখান থেকে সামনের দিকেই যাবে। তো সেদিক থেকেই সেক্টরটিরও দৃষ্টি রাখতে পারেন। আর তার নিকটতম রেজিস্ট্যান্স এলাকা যদি দেখি, এই এলাকাটি ভাঙতে পারলে হায়ার হাই সে করবে। তো এই ছিল সেক্টর নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা। টেকনিক্যালি এই ছয়টা সাতটা সেক্টর আমার কাছে চমৎকার মনে হয়েছে। তো এই সাতটা সেক্টরের দিকে আপনারা দৃষ্টি প্রখর করতে পারেন, এখান থেকে ভালো ভালো শেয়ার আপনারা পেয়ে যাবেন আশা করছি নেক্সট উইকে। নেক্সট উইকে ওভারঅলি মার্কেট ভালো হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, হয়তো বা দু একদিন কারেকশন হতে পারে, তবে সেটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই। ওভারঅলি মার্কেট সামনের দিকে যাবে সে ধরনের টেকনিক্যালি দেখতে পাচ্ছি। তাই ভালো থাকবেন, জেনে বুঝে বিনিয়োগ করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।